ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা ই-রিক্সা শ্রমিক সংঘ কুলাই শাখা কমিটির প্রথম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হল ঘরে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলন। উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ ধলাই জেলা কমিটির প্রাক্তন সভাপতি শান্তি দেববর্মা, সম্পাদক বিকাশ দাস, ই-রিক্সা শ্রমিক সংগঠনের রাজ্য কমিটির সহ সভাপতি লিটন দেব, কুলাই শাখা কমিটির সভাপতি এল সিং মারাক সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের এক নেতৃত্ব জানান, এই সম্মেলনের মধ্য দিয়ে ই-রিক্সা কুলাই শাখার নতুন কমিটি গঠন করা হবে। এদিনের সম্মেলনে সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আজকে আমবাসা মহকুমার কুলাই শাখার উদ্যোগে কুলাই যে বর্তমান শাখা কমিটি রয়েছে সেই শাখা কমিটি পুনর্গঠিত হবে এবং আগে যে কমিটিটি ছিল সেই কমিটি ভেঙে দেওয়া হবে এবং ওই বর্তমান যে কুলাই শাখাগুলি রয়েছে এই শাখার আয় ব্যয় সংক্রান্ত সেখানে হিসাব পেশ করা হবে।